সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, আজকে যারা ফেসবুক ইউজার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। একটা জিনিস কি জানেন ভাই, মাথায় রাখবেন ভাই, ফেসবুক যারা চালায় বা ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করে তাদেরকে কিন্তু বর্তমান সমাজের মানুষ একটু অন্য চোখে দেখে। কেন আপনি অন্য চোখে দেখবেন ভাই আমাদেরকে? বা যারা ফেসবুকে ইনকাম করে তারা তো এই দেশের উন্নয়নে অবদান রাখতেছে ভাই। আপনি কি জানেন যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, তারা কি ভূমিকা রাখতেছে? তারা ভাই ডলার নিয়ে আসতেছে দেশের জন্য, ডলার ভাই। আপনারা কি করেন, একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে পেলে আপনারা তাকে টিকটকার বলে আখ্যায়িত করেন। ভাই, ফেসবুক এক জিনিস, ইউটিউব আরেক জিনিস, টিকটক আরেক জিনিস। এখন শিক্ষিত সমাজের অনেক লোকই দেখি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখলে বলে টিকটকার, একজন ইউটিউবারকে দেখলে বলে টিকটকার। ভাই, টিকটক কাকে বলে? টিকটক হচ্ছে অন্যের গানের সাথে ঠোঁট মিলিয়ে কাজ করলে বা ভিডিও তৈরি করলে সেটাকে টিকটকার বলে। কিন্তু যিনি ফেসবুকে নিজে টিপস দিচ্ছেন, সুন্দর সুন্দর গঠনমূলক উপদেশমূলক ভিডিও বানাচ্ছেন, শিক্ষণীয় ভিডিও বানাচ্ছেন, তিনি কিন্তু টিকটকার নন, তিনি হচ্ছেন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং তিনি হচ্ছেন আপনার ইউটিউবার। ভাই, এই যে শিক্ষিত শিক্ষিত লোকগুলা এই ভুলগুলো করেন ভাই, আমি কিভাবে আপনাকে বলবো যে আপনি উচ্চ শিক্ষিত লোক একজন, আপনি শিক্ষিত লোক, আপনি তো এখনো এটাই জানেন না কে কন্টেন্ট ক্রিয়েটর, কে টিকটকার, কে ইউটিউবার। আপনারা সব একসাথে এক সারিতে নিয়ে ফেলেন, সবাইকে টিকটকার বলে উপাধি দিয়ে দেন ভাই, এটা কিন্তু আসলে ঠিক না। দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই কন্টেন্ট ক্রিয়েটর ভাইটি ভিডিও তৈরি করে দেশে ডলার নিয়ে আসতেছে ভাই, ডলার। হাজার হাজার প্রমাণ, লক্ষ লক্ষ ছেলে এখন ফেসবুক থেকে ইনকাম করতেছে, ইউটিউব থেকে ইনকাম করতেছে, আর বিনিময়ে আমাদের দেশে ডলার আসতেছে। প্রবাসীরা যেরকম রেমিটেন্স পাঠায়, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন ফেসবুকের, তারাও কিন্তু ভাই দেশে রেমিটেন্স নিয়ে আসতেছে, ডলার নিয়ে আসতেছে। তাই একজন কন্টেন্ট ক্রিয়েটর আর একজন ইউটিউবারকে ভাই টিকটকার বলার আগে একটু আপনার নিজে থেকে চিন্তা করে দেখবেন আমি কাকে টিকটকার বলতেছি। টিকটকার এক জিনিস, কন্টেন্ট ক্রিয়েটর আরেক জিনিস, ইউটিউবার আরেক জিনিস ভাই। আমি আবারও আপনাদেরকে বলতেছি, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং ইউটিউবার আছে, তারা কিন্তু এই দেশে ডলার নিয়ে আসতেছে, ডলার ভাই। দেখেন, আপনি আমেরিকা থেকে চাকরি করে বা ব্যবসা করে যে ডলারটা কামান, সেটা দেশে পাঠান না? এই যে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ইউটিউবার আছে, তারা দেশের মাটিতে বসে, দেশের মাটিতে বসে দেশে থেকেই তারা কিন্তু ভিডিও তৈরি করে আমেরিকা থেকে বা ডলার নিয়ে আসতেছে ভাই। আর এই ডলারটা কিন্তু দেশের উন্নয়নে কাজ করছে ভাই। সে নিজেও উপকৃত হচ্ছে, তার কর্মসংস্থান হচ্ছে, সে তার পরিবার নিয়ে চলতে পারছে, আবার দেশ রেমিটেন্স পাচ্ছে। সুতরাং এখন থেকে ভাই, এই ফেসবুক যারা কন্টেন্ট তৈরি করে, কন্টেন্ট ক্রিয়েটরদের এবং ইউটিউবারদেরকে টিকটকার বলার আগে একটু ভেবে চিন্তে বলবেন ভাই।